প্রশ্ন নম্বর 1, আদরিনী গল্পটি যে পত্রিকায় প্রকাশ পেয়েছিল? সাহিত্য পত্রিকায়। প্রশ্ন নম্বর 2, নগেনবাবু পেশায় ছিলেন? এর সঠিক উত্তরটি হবে ডাক্তার। জয়রামবাবু হাতিটি কার কাছ থেকে ক্রয় করেছিলেন? এর সঠিক উত্তরটি হবে উমাচরণ লাহিড়ীর কাছ থেকে। প্রশ্ন নম্বর 4, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি, উক্তিটি কার? সঠিক উত্তরটি হবে জয়রাম মুখোপাধ্যায়। প্রশ্ন নম্বর 5, মুক্তার জয়রামবাবুর আদি নিবাস ছিল? এর উত্তরটি হবে যশোর জেলায়। প্রশ্ন নম্বর 6, অভিমান করে চলে গেলি মা, উক্তিটি কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? এর উত্তরটি হবে আদরিনী। প্রশ্ন নম্বর 7, আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায়ের জরিমানা হয়েছিল? সঠিক উত্তর হবে 5 টাকা। প্রশ্ন নম্বর 8, হাতিটি মারা যাওয়ার পর জয়রাম বাবু কতদিন জীবিত ছিলেন? এর সঠিক উত্তরটি হবে 2 মাস। প্রশ্ন নম্বর 9, হাতিটিকে বিক্রি করতে প্রথমবার কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? এর সঠিক উত্তরটি হবে বামুনহাটের মেলায়। প্রশ্ন নম্বর 10, উমাচরণ লাহিড়ীর কাছ থেকে জয়রামবাবু হাতিটি কত টাকা দিয়ে ক্রয় করেছিলেন? এর সঠিক উত্তরটি হবে 2000 টাকা। প্রশ্ন নম্বর 11, মায়া পরিত্যাগ করুন, যে মায়া পরিত্যাগের কথা বলা হয়েছে? এর সঠিক উত্তরটি হবে হাতির। প্রশ্ন নম্বর 12, বেনারস থেকে আসছে? সঠিক উত্তরটি হবে বাই।